আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা করব হিসাব বিজ্ঞান এইচএসসি দ্বিতীয় পত্র হিসাব বিজ্ঞান এইচএসসি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র ষষ্ঠ অধ্যায় আর্থিক অবস্থার বিবরণী। আমি ঢাকা বোর্ড 2023-এর প্রশ্নটা লিখছি। ঢাকা বোর্ড 23-এর প্রশ্নের মধ্যে দায় এবং সম্পদ অংশটুকু লিখছি। দায় হচ্ছে শেয়ার মূলধন 6 লাখ, সংরক্ষিত আয় 3 লাখ, প্রদেয় হিসাব 1,50,000, ঋণ 4 লাখ, ব্যাংক জমা অতিরিক্ত 75,000, বকেয়া খরচ 25,000। এই মোট হচ্ছে 15,50,000। সম্পদ হচ্ছে ভূমি ও দালান কোঠা, এটা স্থায়ী সম্পদ 5 লাখ, আসবাবপত্র স্থায়ী সম্পদ 2 লাখ, বিনিয়োগ স্থায়ী সম্পদ 1 লাখ, মজুত পণ্য চলতি সম্পদ 3 লাখ, প্রাপ্য হিসাব চলতি সম্পদ 4 লাখ, নগদ তহবিল চলতি সম্পদ 50,000। এই হচ্ছে মোট 15,50,000। আর অন্যান্য তথ্যের মধ্যে দেওয়া আছে উক্ত বছরে বিক্রয়ের পরিমাণ 18 লক্ষ টাকা, বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে 14 লক্ষ টাকা, প্রারম্ভিক মজুত পণ্য 2 লাখ টাকা। ক নম্বর প্রশ্ন বলছে, ক নম্বর প্রশ্ন হচ্ছে বিনিয়োজিত মূলধন নির্ণয় করো। খ নম্বর হচ্ছে চলতি অনুপাত এবং ও দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। ঘ নম্বর হচ্ছে মোট লাভ ও মজুত আবর্তন অনুপাত নির্ণয় করো। আমরা এখন এই প্রশ্ন অর্থাৎ ঢাকা বোর্ড 2023-এর যে প্রশ্নটা আসছে এটা সমাধান করব। আমরা এখন এই অঙ্কটা সমাধান করব। সমাধান করার জন্য যেহেতু আমার বোর্ডে জায়গা হবে না, আমি প্রশ্নটা মুছে দিচ্ছি। প্রশ্নটা মুছে দিয়ে ক নম্বর প্রশ্নটুকু আমি রাখলাম। ক নম্বর প্রশ্ন হচ্ছে বিনিয়োজিত মূলধন নির্ণয় করো। বিনিয়োজিত মূলধনের সূত্র হচ্ছে বিনিয়োজিত মূলধন সমান, সূত্র হচ্ছে মোট সম্পদ মাইনাস চলতি দায়, চলতি দায়। আমাদের মোট সম্পদ ছিল, প্রশ্ন দেখিয়েছিলাম, মোট সম্পদ হচ্ছে স্থায়ী সম্পদ এবং চলতি সম্পদ দুইটা মিলে মোট সম্পদ ছিল 15,50,000। তাহলে আমরা মোট সম্পদ লিখতে পারি 15,50,000। এখানে অর্থাৎ যে পাশে সম্পদ দেওয়া ছিল মোট সম্পদ এবং চলতি সম্পদ মিলে হচ্ছে মোট সম্পদ মাইনাস চলতি দায় যদি আমরা বের করি, চলতি দায়, এটা আমাদের বের করে নিতে হবে। যদি বের করি, চলতি দায়ের মধ্যে আমাদের থাকবে, আমরা দায় অংশের মধ্যে যে অংশটা পেয়েছি সেটা হচ্ছে চলতি দায়। এখানে আসবে প্রদেয় হিসাব, তারপরে আসবে ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক জমাতিরিক্ত, আর আসবে বকেয়া, বকেয়া খরচ। তাহলে প্রদেয় হিসেবের টাকা ছিল 1,50,000, 1,50,000, ব্যাংক জমাতিরিক্ত 75,000, আর বকেয়া খরচ ছিল 25,000। এই হচ্ছে মোট, মোট হচ্ছে 2,50,000। এটা হচ্ছে চলতি দায়। তাহলে আমরা চলতি দায় যদি লিখি 2,50,000, 2,50,000, আমরা যদি বিয়োগ করি 15,50,000 থেকে 2,50,000 যদি বিয়োগ করি তাহলে আমাদের থাকতেছে 13 লক্ষ টাকা। এটা হচ্ছে অর্থাৎ ক নাম্বার প্রশ্নের সমাধান, বিনিয়োজিত মূলধন, এটার সমাধান হচ্ছে 13 লক্ষ টাকা। এটা হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। আমরা পরবর্তীতে আমাদের এই চলতি দায়টা লাগবে, তাই আমরা চলতি দায়টা লিখে রাখি। চলতি দায় আমরা মোট টাকাটা লিখে রাখতেছি 2,50,000 লিখলাম। আমরা ক নম্বর প্রশ্নটা মুছে দিই, ক নম্বর প্রশ্নটা মুছে দিব। মুছে দিয়ে খ নম্বর বলছে, খ নম্বর প্রশ্নের সমাধান করব। খ নম্বর বলছে চলতি অনুপাত ও চলতি দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা যদি চলতি অনুপাত নির্ণয় করি তাহলে আমাদের খ নাম্বার লিখতে হবে চলতি অনুপাত সমান, চলতি অনুপাতের সূত্র হচ্ছে চলতি সম্পদ ভাগ হচ্ছে চলতি দায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা চলতি দায় বের করছি ক নাম্বারে। ক নাম্বার থেকে চলতি দায়ের পরিমাণ 1,50,000 বসাইছি। এখন চলতি সম্পদ হচ্ছে মোট সম্পদের মধ্যে আমি স্থায়ী সম্পদগুলো বাদ দিব, অর্থাৎ ভূমি, দালান কোঠা, আসবাবপত্র এবং বিনিয়োগ, এই তিনটা হচ্ছে স্থায়ী সম্পদ, এগুলো বাদ দিব। বাদ দিলে বাকি যে অংশটা থাকবে সেটা হচ্ছে আমার চলতি সম্পদ। আমি যদি চলতি সম্পদ নির্ণয় করি, চলতি সম্পদ, তাহলে আসবে এখানে মজুত পণ্য, নগদ তহবিল, আর আসবে প্রাপ্য হিসাব।
প্রাপ্য হিসাব, এগুলোর টাকা হচ্ছে 3 লাখ, নগদ তহবিল 4 লাখ, আর প্রাপ্য হিসাব হচ্ছে, সরি, নগদ তহবিল 50,000, নগদ তহবিল 50,000, প্রাপ্য হিসাব 4 লাখ, নগদ তহবিল হচ্ছে 50,000। আমরা যদি যোগ করি তাহলে পাবো 7,50,000। আমরা এখানে 7,50,000 যদি বসাই তাহলে রেজাল্ট হচ্ছে, আমরা 7,50,000 ক্যালকুলেটরে লিখব, ভাগ চিহ্ন দিয়ে 2,50,000 লিখব, তাহলে আমরা রেজাল্ট পাবো 3:1, এটা পাবো। আমরা ক্যালকুলেটরে 7,50,000 লিখে ভাগ 2,50,000 লিখবো, তাহলে 3, আমরা শুধু রেজাল্ট 3 পাবো, অর্থাৎ 3 পাবো, 1 পাবো না, আমাদের 1 লিখতে হবে। অর্থাৎ 2,50,000-এর মধ্যে একবার যায় আর 7,50,000-এর মধ্যে 2,50,000 যায় তিনবার, এলো অনুপাত। এখন আমাদের পরের প্রশ্ন বলছে দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। তাহলে যদি দায় মালিকানা অনুপাত নির্ণয় করি, খ নম্বর প্রশ্নের মধ্যে বলছে দায় মালিকানা অনুপাত, দায় মালিকানা অনুপাত, দায় মালিকানা অনুপাত নির্ণয় করতে বলছে। এখন দায় মালিকানা অনুপাত নির্ণয় করতে হলে আমাদের সূত্র হচ্ছে বহির্দায় ভাগ হচ্ছে মালিকানা তহবিল, মালিকানা তহবিল, এটা হলো দায় মালিকানার সূত্র। আমরা দায় মালিকানা আমাদের এখানে বের করতে হবে। দায় মালিকানা বের করার অর্থাৎ বহির্দায় বের করতে হবে, দায় মালিকানাও বের করতে হবে। বহির্দায়ের সাথে হবে চলতি দায় আর হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। এখানে দীর্ঘমেয়াদী দায় আছে ঋণপত্র, ঋণপত্র হচ্ছে 4 লাখ টাকা। আমরা চলতি দায়ের সাথে অর্থাৎ যদি বহির্দায় আমরা বের করি, বহির দায়, তাহলে আমাদের লাগবে চলতি দায়। চলতি দায় আমরা পেয়েছিলাম 2,50,000, 2,50,000, আর আছে দীর্ঘমেয়াদী, দীর্ঘমেয়াদী মেয়াদি দায়। দীর্ঘমেয়াদী দায় বলতে বোঝায়, ব্র্যাকেটে লিখে দেই ঋণপত্র। আমার ঋণপত্র দেওয়া আছে 4 লাখ টাকা, 4 লাখ, তার মানে হচ্ছে 6,50,000 টাকা। এটা হচ্ছে দীর্ঘমেয়াদী বহির্দায়। তাহলে আমরা বহির্দায় লিখতে পারি 6 লাখ, 6,50,000। আর মালিকানা তহবিল বের করতে গেলে আমাদের লাগবে সাধারণ শেয়ার, এটার সাথে যোগ হবে রক্ষিত বা সংরক্ষিত আয়। এটা মুছে আমরা মালিকানা তহবিল বের করি। মালিকানা তহবিল এটা বের করতে গেলে আমাদের আসবে শেয়ার মূলধন, শেয়ার মূলধন আর আসবে রক্ষিত অথবা সংরক্ষিত আয়। এটা টাকা হচ্ছে 6 লাখ, শেয়ার মূলধন 6 লাখ আর রক্ষিত আয় হচ্ছে 3 লাখ, এই মোট হচ্ছে 9 লাখ টাকা। অর্থাৎ মালিকানা তহবিল হচ্ছে 9 লাখ। আমরা যদি ভাগ করি তাহলে রেজাল্ট পাবো 0.72 is to হলো 1। অর্থাৎ আমরা যদি ভাগ করি তাহলে পাবো আমরা 6,50,000 লিখে ভাগ 9 লাখ লিখব, লিখলে আমরা পাবো আমাদের রেজাল্ট আসে 0.72222, অর্থাৎ অতগুলো দুই নেওয়ার দরকার নেই, একটা দুই নিয়ে সীমাবদ্ধ করে দিলে হবে, ইষ্ট হচ্ছে 1। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান, দায় মালিকানার অনুপাত বের করার নির্ণয়। এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধান করব। বলছে মোট লাভ ও মজুদ আবর্তন অনুপাত নির্ণয় করো। খ নম্বর প্রশ্নটা আমি মুছে দিয়ে ঘ নম্বর প্রশ্নটা সমাধান করব। ঘ নম্বর প্রশ্নে বলছে মোট লাভ নির্ণয় করো। মোট লাভ নির্ণয় করতে বলছে, আমরা যদি মোট লাভ নির্ণয় করি তাহলে মোট লাভ অনুপাত যদি আমরা নির্ণয় করি তাহলে আমাদের সূত্র হবে মোট লাভ গুণ 100, নিচে হবে বিক্রয় বা নিট বিক্রয়, একই জিনিস। এখন আমাদের অঙ্কের মধ্যে সরাসরি মোট লাভ বের করা দেওয়া নেই, আমাদের নিট বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে, নিট বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে 18 লাখ টাকা, 18 লাখ টাকা, কিন্তু মোট লাভ বের করা নাই। আমরা যদি মোট লাভ বের করি, মোট লাভ যদি আমরা বের করি তাহলে মোট লাভ বের করার সূত্র হচ্ছে বিক্রয় মাইনাস হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রয় হচ্ছে 18 লক্ষ টাকা মাইনাস বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে 14 লাখ টাকা, 14 লাখ টাকা। তাহলে আমাদের থাকে 4 লাখ টাকা। এই বিক্রিত পণ্যের ব্যয় আমরা মোট লাভ বসাবো। মোট লাভ হচ্ছে, এটা হচ্ছে মোট লাভ 4 লাখ। আমরা যদি 18 লাখকে 4 লাখ দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 2.22, যেহেতু 100 আছে এজন্য হবে পার্সেন্ট। এই হচ্ছে আমাদের মোট লাভ এর পরিমাণ নির্ণয়। এখন মজুত আবর্তন অনুপাত এটা নির্ণয় করব আমরা। মজুত আবর্তন অনুপাত এটা আমরা নির্ণয় করব। যদি নির্ণয় করি তাহলে মজুত আবর্তনের সূত্র হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয় ভাগ হচ্ছে গড় মজুত। এখন গড় মজুত বের, আমাদের বিক্রিত পণ্যের ব্যয় আমরা জানি 14 লাখ টাকা। বিক্রিত পণ্যের ব্যয় যে আমরা লিখছি মোট লাভ নির্ণয় করতে যা 14 লাখ, 14 লাখ। এখন আমাদের গড় মজুত বের করতে হবে। যদি আমরা গড় মজুত বের করি, গড় মজুদের সূত্র হচ্ছে 2, আমি সংক্ষেপে লিখছি, প্রারম্ভিক মজুত যোগ সমাপনী মজুত। অর্থাৎ গড় মজুত বের করতে গেলে সুপ্রিয় শিক্ষার্থীরা অঙ্কের মধ্যে যদি প্রারম্ভিক মজুত দেওয়া থাকে এবং গড় মজুত দেওয়া থাকে, দুইটা যদি দেওয়া থাকে তাহলে গড় মজুত বের করতে হবে দুইটা যোগ করে 2 দেওয়া ভাগ। আর যদি একটা দেওয়া থাকে প্রারম্ভিক মজুত অথবা সমাপনী মজুত, সেক্ষেত্রে 2 দেওয়া ভাগ না করলেও চলবে, ওইটাকে আমরা গড় মজুত হিসাবে ধরে নিব। তাহলে আমরা প্রারম্ভিক মজুত হচ্ছে, আমাদের প্রারম্ভিক মজুত হচ্ছে 2 লক্ষ টাকা, 2 লাখ টাকা, আর সমাপনী মজুত হচ্ছে 3 লাখ টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, অঙ্কের মধ্যে অন্যান্য তথ্যাবলীর মধ্যে দেওয়া আছে প্রারম্ভিক মজুত পণ্য 2 লাখ টাকা, আর অঙ্কের ডাকের মধ্যে দেওয়া আছে মজুত পণ্য 3 লাখ টাকা। অঙ্কের ডাকে যে মজুত পণ্য দেওয়া আছে সেটা হচ্ছে সমাপনী মজুত পণ্য, আর অঙ্কের অন্যান্য তথ্যের মধ্যে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য। তাহলে আমরা যদি এটাকে যোগ করি, যোগ করে 5 লাখ টাকা, এটা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 2,50,000। আমরা যদি বসাই 2,50,000, তাহলে আমরা উত্তর পাবো এখানে 5.6 বার। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জানার সুবিধার্থে বলে রাখি, যখন আবর্তন বলবে, মজুত আবর্তন, দেনাদার আবর্তন, এরকম আবর্তন বলবে, তখন সেখানে অনুপাত is to না দিয়ে আমরা বার ব্যবহার করব। কারণ মজুত বা দেনাদার এগুলো প্রতি বছর ঘুরে ঘুরে একই থাকে বা আসে বলে এই জন্য এটাকে বার হিসেবে দেওয়া হয়, এখানে বার ব্যবহার করা হয়। এই হচ্ছে ঘ নাম্বার প্রশ্নের সমাধান। ঢাকা বোর্ড 2023-এর ক এবং খ এবং ঘ নাম্বার প্রশ্নের সমাধান হচ্ছে যেগুলো করলাম, এগুলো এই দুটো এই সমাধানটা তোমরা খুব ভালোভাবে অনুশীলন করবে এবং অনুরূপ আরও অন্যান্য বোর্ডে অঙ্কগুলো আছে সেগুলো করার চেষ্টা করবে। আজকে এ পর্যন্তই শেষ করছি। ভালো থাকো। পরবর্তী ক্লাসে আমরা ইনশাআল্লাহ রাজশাহী বোর্ড 2023 করে দেওয়ার চেষ্টা করব। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।